কোন সরকার আসলে ভালো হবে এটা তো জানি না।
এক ফেরাউন গেছে, আরেক ফেরাউন যেন না আসে।
আমার মনে হয় জামাত ইসলাম আইলে ভালো।
মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটলে আল্লাহ পাক ওটা কবুল করবে।
তবে আমরা চাইতে আছি ঐক্যমতের সরকার, অর্থাৎ সবাই মিলে সরকার।
তারা যদি আবার আসে দেশের পরিস্থিতি কি হবে?
ইসলামিক কোন দল আসুক, যাতে
কোন নির্বাচিত সরকার আসলে দেশটা আরো সুন্দর করে সাজাতে পারে।
এটা তখন ইনশাল্লাহ জনগণ চিন্তা করবে যে কাকে দিলে এই দেশটা হেফাজত হবে, দেশের সার্বভৌমত্ব ঠিক থাকবে, জনগণ উপকৃত হবে, এটা তখন বুঝে যাবে, তখন চিন্তা হবে।
এক ফেরাউন গেছে, আরেক ফেরাউন যেন না আসে।
ফেরাউন না আসার জন্য কি করতে হবে, আপনারা কি করছেন?
জনগণ সবাই মিলে প্রতিহত করতে হবে যেন ফেরাউন না আসতে পারে এই বাংলার জমিনে, যেন ফেরাউন আর যেন না আসতে পারে, আর মানুষের প্রতি মানুষকে যেন জুলুম অত্যাচার যেন না করে। আলহামদুলিল্লাহ।
এটা কারা আসতে পারবে, কারা আসলে ভালো হবে?
এখন কারা আসতে পারবে? এখানে Bangladesh তো 95 জন মুসলমান। এখন আমরা যদি সবাই এই রাষ্ট্রটাকে মুসলিম রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা করি, এটা তো এককভাবে হবে না, কিন্তু সবাই ইসলামের দিকে আসতে হবে, তখনই এটা পরিবর্তন হতে পারে যে আমরা একটা ইসলামী রাষ্ট্র, ইসলামী শাসন ব্যবস্থা চালু করার জন্য আমরা এটা সুফলটা ভোগ করতে চাইতেছি।
ওইটা তো আমি বলতে পারি না অগ্রিম, তাহলে আমি বলতান্ত্রিক হয়ে গেলাম গা। এখন আল্লাহ এই দেশের জন্য মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটবে, মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটলে আল্লাহ পাক ওইটা কবুল করবে। যেহেতু এখন ইচ্ছার প্রতিফলন ঘটছে, এখন জনতা হলো এই দেশের ক্ষমতার মালিক, এই জনতাই ঠিক করবে, সামনে ভালো কিছু হবে, এটা আশা রাখা যায়। আর প্রতিটা মানুষ যখন তার আশা রাখবে তখন ওই দেশটা সুন্দর হবে, ওই দেশে ভালো কেউ আসবে, সে যদি খারাপও হয় সে ভালো হয়ে যাবে।
আগামীতে যেই আসবে আমরা সব জনগণের নির্ধারিত করেই তো নিয়ে আসবো, যেটা সবাই ভালো মনে করবে, আল্লাহ যেটা দিব ওইটাই আসবে ইনশাল্লাহ। যেটা যেটা জনগণ চাইবো সেটাই আসবো। আর সে অবশ্যই যেহেতু জনগণ এবার নিজের বুঝ বুঝছে, অবশ্যই এবারও বুঝেই নিয়ে আসবো কোন সরকার আসবো। আশা করি এবার ভালো একটা সরকারই আসবে, যেই দলে আসুক, এখন ইসলামিক দল আসুক বা অন্যান্য সংগঠনরা আসুক, যেটাই আসবে দেশ ভালোভাবে চালাইলেই হইলো, আল্লাহ আল্লাহ করে। এটাই।
আমার মনে হয় জামাত ইসলাম আইলে ভালো। এই Awami League দেখছি, bnp দেখছি, জাতীয় পার্টিও দেখছি, কোন দল কতটুকু করছে। চাল খাওয়ার কথা আসলে 10 টাকা কেজি, এই যে আমাদের 80 টাকা চাল খাইতে হয়েছে। সামনে যে আরো কয়টা কেজি খাইতে হইব একমাত্র আল্লাহ জানতেছে। এখন ভালো একটা নতুন দল আয়োগ, এটাই আমরা চাই। পুরান দল তো বহুত দেখলাম, নতুন দল আইলে দেহারা কি করে আমাদের জন্য।
যে ভালো চালাবে সে আসবে। ক্ষমতাও আল্লাহর দান, ক্ষমতা কেউ জোর করে আসতে পারে না। যেমন কর্ম তেমন ফল, ক্ষমতা ওইভাবে হবে। যে শ্রম দিছে সামনে যে আসবে হয়তো শ্রমের বিনিময়ে আসবে। তবে ইসলামী দলগুলা একটু আগাইছে, আগাচ্ছেও একটু আগাইছে। তবে আমরা চাইতে আছি ঐক্যমতের সরকার, অর্থাৎ সবাই মিলে সরকার।
সব দল মিলাইয়া সরকার, দেশে যেন কোনো হানাহানি না থাকে, দেশে যেন কোনো রংবাজি স্টাইল না থাকে, দেশের টাকা লুটপাট করে যেন না যাইতে পারে, দেশের টাকা দেশে থাকুক, মানুষ কর্ম করে খাইব, মানুষের কর্মসংস্থান বাড়াই দিতে হবে।
আগামীতে ইনশাআল্লাহ ইদানিং তারেক রহমান সাহেবের বক্তব্য, যে সব বক্তব্য শুনতেছি, বক্তব্য মোটামুটি ভালো, যুক্তিযুক্তের ভিতরে পড়ে। তার ক্ষমতার প্রতি লোভ নাই যে এটা প্রমাণ হয় এইভাবে সে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে চাচ্ছে না। এই কথাটা কোনো সরকার বলে না, তার একমাত্র তারেক রহমান বলছে। এতে করে মনে হয় তারেক রহমানের ক্ষমতার প্রতি লোভ লালসা নাই।
কাকা কি অবস্থা বলেন যে কেমন আছে?
আমি আল্লাহ পাক যেটা করলাম যে আল্লাহ পাক যারা ইয়ে করে আসবে ক্ষমতা শেষ পক্ষে, আল্লাহ যারা আনবে পছন্দ হয় আল্লাহ পাস করবে।
আচ্ছা, আগামীতে কোন দল আসলে ভালো হবে Bangladesh এর জন্য বলেন?
দেশ আমরা তো চাইবো, অবশ্যই চাইবো যে ইসলামিক কোন দল আসুক, যাতে করে মানুষ শান্তিতে থাকতে পারে, দেশের থেকে দুর্নীতি, বিভিন্ন চাঁদাবাজি এসব কিছু যাতে বন্ধ হয়, যার মাধ্যমে মানুষ এবং দেশের মানুষ সবাই শান্তিতে থাকতে পারে, ব্যবসায়ীরাও সুন্দরভাবে ব্যবসা করতে পারে, গাড়ি ঘোড়া সবাই যাতে সিন্ডিকেট মুক্ত হইতে পারে আর কি। এমন কোন দল আমরা এটাই প্রত্যাশা করি।
সেটা কারা হতে পারে? এই গুণগুলো কাদের মধ্যে আছে?
এটা যদি এগুলো তো আসলে আমরা মনে করি যে ইসলামিক কোন দলের মধ্যে হইতে পারে। ইসলামিক দল ছাড়া অন্য যারা আছে গণতান্ত্রিক বা অন্য বিভিন্ন যারাই আছে তাদের মধ্যে এগুলা 100% পাওয়া যাবে না। হয়তো যদিও তারা মুখে বলে, তবুও 100% পাওয়া যাবে না।
জনগণ সেটা ডিসাইড করবে যে কারা, এই যে চিটাগং রোড অবস্থা, যে অবস্থা ছিল, পাখির মতো গুলি করছে, এগুলি কারা করছে? তারা যদি আবার আসে দেশের পরিস্থিতি কি হবে? আমরা এমন কারো চাই না যারা দেশে অশান্তি সৃষ্টি করে, আমরা দেশে চাই শান্তি।
যেটা আমরা বুঝি যে জামাত ইসলামের যে সরকার ডক্টর শফিকুর রহমান, তার কথা বা তার বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বোঝা যায় যদি জামাত ইসলাম ক্ষমতা আসে দাঁড়িপাল্লা, তাহলে আশা করা যায় এই দেশ থেকে সকল ধরনের দুর্নীতি, বিভিন্ন ধরনের অনিয়ম সরে দূর হবে আর কি।
এটা একটা কঠিন প্রশ্ন আসলে। নির্বাচনের পরে কোন সরকার আসতে পারে, এটা প্রশ্ন ছিল আপনার। এখন নির্বাচনের পরিস্থিতি আমি মনে করি এখনো দেশে সৃষ্টি হয় নাই। এখন নির্বাচনের পরিস্থিতি যখন সৃষ্টি হবে তখন জনগণ যাকে ভালো মনে করবেন, যে দলকে, সেই দলে ক্ষমতা আসবে। স্পেসিফিক এটা বলা অসম্ভব।
আমার কথা হচ্ছে যে সুন্দর আমার দেশ ছেলে তেরাশি করবে না, যে প্রধান থাকবো দলের সে অনুমতি থাকবো যে সাধারণ মানুষের তেরাশি করবে না, তো এই দলই আমরা চাই।
এখন অবধি তো সেটা বলা যায় না কন্ডিশন কোন লেভেলে করে বা ইয়ে হয়। আমাদের এখন তো বর্তমান পরিস্থিতি যে অবস্থা আছে একেবারেও ভালো না, আবার একেবারেও খারাপ না। তবে এই অবস্থাতে যারা মোটামুটি অন্যান্য লেভেলের যে ব্যবসা বাণিজ্য সবকিছু মিলে আমরা যদি সততার সাথে চলে যাই সবাই মিলে, তাহলে আমরা যেই পরিস্থিতিতে আছি এর চেয়ে আরো উন্নত হওয়ার আশা ভরসা আছে আর কি। আর সামনে নির্বাচন হওয়ার পরে বা নির্বাচন হওয়ার অগ্রবাদী যে সময়টা আসবে তখন বলা যাবে আর কি কোন সরকার আসে বা কিরকম পরিস্থিতি হয়। এর আগে।
কোন সরকার আসলে ভালো হবে এটা তো জানি না। জনগণ যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই আল্লাহ তাআলা, মানুষ যেটা চায় সেটা তো হয় না, আর দুনিয়ার মধ্যে সকল আশা পূরণ হয় না। এই জন্য আল্লাহ তাআলা যেটা ভালো মনে করে এটাই।
আচ্ছা, ইদানিং আমরা দেখছি ভারত।